দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই হত্যাকাণ্ডের, সেই শাহাদাতের তীব্র নিন্দা জানিয়েছেন, শোক প্রস্তাব করেছেন, তিনি বিচার দাবি করেছেন। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ 27শে আগস্ট 2014 সালের এই 27শে আগস্ট, ঠিক আজকের যে বুধবার, এই বুধবার দিন রাজধানীর পূর্ব রাজাবাজারে শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইকে, যিনি মিডিয়া ব্যক্তিত্ব একাধারে, যিনি একজন ট্রাভেলার, একজন ওয়াইজিন ছিলেন এবং সুপ্রিম কোর্ট জামে মসজিদের একজন খতিব ছিলেন, সুপরিচিত আশিক রসুল শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইকে 2014 সালে যে ঠিক এজিদি কায়দায় তিনাকে যে হত্যা করা হয়েছে, সেই হত্যার বিচার কিন্তু আজকে 11 বছর হতে চলল। আজও কিন্তু বাংলার মানুষ সেটা দেখতে পায়নি। যিনি আশেক রসুলদের একটা আত্মার খোরাক, তিনার যেই কাফেলা অনুষ্ঠান যারা দেখেছেন তিনারা আজও বলতে পারেন না, আজও আমরা যেই তিনার কাফেলা অনুষ্ঠান আমরা সোশ্যাল মিডিয়াতে, স্যাটেলাইট মিডিয়াতে দেখতে পাই, সেটা আসলে সত্যি অতুলনীয়। তো আজকে আমরা এই 2025 সালে এসে পৌঁছেছি। আজকে সারা বাংলাদেশে তিনার হত্যার বিচার চেয়ে বিক্ষোভ মিছিল, সমাবেশ, প্রতিবাদ সমাবেশ হয়েছে। রাষ্ট্রের একজন এত বড় একজন আলেম দ্বীন হয়ে যায়, তাও খোদ রাজধানীতে, খোদ রাজধানীতে একজন আলেমকে গলা কেটে বাসায় গিয়ে হত্যা করা হলো সুপরিকল্পিতভাবে। ইভেন আরও একটা এখানে তথ্য হচ্ছে যে মাত্র কয়েক গজ দূরত্বে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সে সময়ে একটা মিটিংয়ে ছিলেন। সেই মিটিংটা ছিল যে তৎকালীন যে আলোচিত সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যাকাণ্ড, তো সেই মিটিং তিনি ছিলেন কিছু দূর দূরেই। সেই মুহূর্তে এই আমাদের আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে গলা কেটে হত্যা করা হয়েছে বাসায় গিয়ে হজ করার নাম দিয়ে। তো আজও পর্যন্ত বিভিন্ন আসামিদেরকে তিনাদের নামে মামলা হয়েছে এবং তদন্তে বেরিয়ে এসেছে, কিন্তু এটা কার্যকর কোনো ভূমিকা এই রাষ্ট্রের আমরা দেখতে পাই না। তৎকালীন এই আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির হত্যাকাণ্ডের পরপরেই কিন্তু বাংলাদেশের কোনো সবচেয়ে সর্বোচ্চ রাজনৈতিক একজনের মধ্যে যদি কেউ বিবৃতি দিয়ে থাকে, প্রতিবাদ করে থাকে, সেটা করেছেন বেগম খালেদা জিয়া। এবং এটা আপনারা সোশ্যাল মিডিয়ার বদৌলতে আপনারা জানেন, তখনও আলোচনা হয়েছে। বাংলাদেশের আপামর মুসলমান মনে করে যে তিনার ভিতরে মুসলমানের একটা দরদ আছে, যেহেতু উনিও নিজেও একজন মুসলমান এবং তিনার হাজব্যান্ড শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনিও একজন মুসলমান। সেই হিসাবে একজন আলেম, তিনি যদি আলেম হিসেবে, একজন খতিব হিসেবে নাও ধরা হয়, বাংলাদেশের একজন নাগরিক হিসাবে তিনি যেই কাণ্ডের শিকার হয়েছেন, এর বিচার তিনি অবশ্যই করবেন এবং সেটা এদেশের আপামর লক্ষ কোটি মুসলমানের দাবি এবং সেটা তিনার পরিবারের দাবি। পরিবারের পক্ষ থেকে মামলা করা হয়েছে তৎকালীন এবং তৎকালীন ছাত্রনেতা ইমরান হোসেন তুষার, তিনিও এই মামলার বাদী হয়েছেন এবং এই মামলার মধ্যে কিছু নাম এসেছে, সুনির্দিষ্টভাবে কিছু নাম উঠে এসেছে। তবুও কোনো একটা অজানা কারণে সেই মামলাটা আজও অবধি পিছিয়ে আছে। আমরা আশা রাখি সেই মামলাটার সামনের দিকে দিনে অগ্রগতি হবে। এই বেগম খালেদা জিয়া যে নিন্দা প্রস্তাব করেছেন, শোক জানিয়েছেন, একজন আলেমের মৃত্যুতে তিনি ব্যথিত হয়েছেন। আমরা আশা রাখব তিনার দল যদি, তিনি যদি বাংলাদেশের পরিচালনার এই মহান দায়িত্বে আসেন, তাহলে অবশ্যই আল্লামা নুরুল ইসলাম ফারুকী হত্যার বিচার করে তিনি তিনার যেই ন্যায় বিচারের সেই সুষ্ঠু ধারা সেটাকে অব্যাহত রাখবেন, এটাই আমরা আশা করি। আসসালামু আলাইকুম।